তো গাইজ দেখো, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে পনির, আমি আগে থেকেই ভেজে রেখেছি। তো যা যা উপকরণ দেওয়ার আমি সেটা দিয়ে দিয়েছি। এটা আমি আমিষ করছি, পেঁয়াজ রসুন যত মশলা দেওয়া আছে আমি সবই দিয়েছি। কেউ চাইলে নিরামিষও করতে পারে। আগে আমি পনিরটা সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে আছে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা যা হয় সব দিয়ে আমি এটা মশলাটা কষাচ্ছি। পনির রান্না করতে বেশি টাইম লাগে না। কেউ আলু দিয়ে মটর দিয়েও করতে পারে, তো আমার ওগুলো নেই বা আমি আলু দেবো না, তার জন্য সিম্পল করছি। এটা কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো, তারপর পনির দিয়ে দেবো, হয়ে গেল আর কি। তোমরা দেখতে থাকো। আর এখানে একটু ডাল বানিয়েছি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আন্দাজ মতো দেবো, বেশি হালকা হালকা রস রস টাইপের রাখবো, ঝোল করবো না। আর একটু দিতে হবে, ব্যাস হয়ে গেছে। এটা একটু ফুটে গেলে আমি পনিরটা দিয়ে দেবো। তো এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আটাটা মেখে নেব, রুটি করব। তো আমার আটা মাখা হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে, আমি এবার পনিরটা দিয়ে দেবো। আর একটু শুকিয়ে গেলে নামিয়ে নেব। ততক্ষণ আমি ওইদিকে রুটিটা ভেজে নিই, এখানে ততক্ষণ হোক। তো এখন আমি রুটিটা ঝটপট বানিয়ে নিই। এখানে 10টা রুটি আছে, বানাবো। পনিরটা আর একটু শুকোতে হবে, ততক্ষণ শুকা। তো আমার পনির রেডি। তো রুটি কয়টা বানিয়ে নিলেই আমার হয়ে যাবে। সকালে আজকের আমার জলখাবার পনির তরকারি আর মুগের ডাল আর রুটি। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করবে। তো আজকের মতো ওখানেই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।